500 মনীষীর জীবনকথা এর বইয়ের মধ্যে আছে। এই বইটি তোমাদের রিভিউ করলাম। ছোটদের জন্য এই বইটি খুবই ভালো। আমাদের চ্যানেল তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। দেখো, 500 মনীষীর জীবন কথা, এটি 500 মনীষীর জীবন কথা, সুবোধ চক্রবর্তী, কামিনী প্রকাশনীর বই। বইটার দাম আছে 400 টাকা, কিন্তু এটা কাগজের উপরে স্টিকার চিটানো আছে। এই বইটি তোমাদেরকে রিভিউ দিচ্ছি এবং কী কী আছে তোমরা দেখেই নিতে পারো। খুব সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বইটা কী কী আছে, তোমরা দেখে নাও। দেখো, হজরত মোহাম্মদ, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, গুরু নানক, হজরত উমার, কিছু বিদেশি জরাথুস্ট্র, অতীশ, অন্নদাপ্রসাদ, অশোক, অমিতাভ বচ্চন, অরবিন্দ, হরি, অস্কার, অয়কেন, বিভিন্ন আছে। বিদেশি সব আছে তাদের ইমরান খান থেকে আরম্ভ করে ইন্দিরা গান্ধী থেকে সব বলে অনেক সময় চলে যাবে। আলেকজান্ডার থেকে আরম্ভ করে ভ্যারাইটিস লেখকের আছে, তবেও দেখে নাও। এখান দিয়ে আছে 163টা, দেখে নাও তোমরা। আমি এটা আরও ভালো করে ভিডিওটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেখকের নাম, ঠিকানা সবই পেয়ে যাবে তোমরা। ভালো করে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। চার্লি চ্যাপলিন থেকে জগদীশচন্দ্র বোস থেকে জনসন, মাইকেল, সবাই কী কী লেখক আছে সব তোমরা দেখতে পাবে। প্রত্যেকটা লেখক এবং যেসব মনীষী বড় বড় তাদের ছবি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। দেখে নাও, সুন্দর করে দিয়ে দিচ্ছি। 277টি মনীষীর জীবনী পাচ্ছ না, সুন্দর করে আমি ভিডিওটা। 500 মনীষীর জীবন কথা আলোচনা করা হয়েছে। এখানে 353টা আছে। এর পরের পাতায় তোমরা দেখতে পাবে বাকি 500 মনীষীর জীবনী। আপনাদের যদি বাড়িতে ছোট ছোট 6, 7, 8-এর ছেলেমেয়েরা থাকে, আপনারা এই বইটা দিতে পারেন। তারা প্রত্যেক বছর 10টা, 20টা, 25টা করে জীবনী পড়লে। অ্যালান বর্ডারের যে জীবনীটা দেওয়া আছে সেটা তোমাদেরকে ভালো করে ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা পড়বে। এখানে পজ করে করে পড়ে নেবে তোমরা।
তার ছোট্ট করে জীবনী দিয়ে আছে। আমরা অ্যালান বর্ডারের খেলা দেখেছি, Clive Lloyd, Allan Border, Vivian Richards, এদের খেলা আমরা দেখেছি। তোমরা হয়তো অস্ট্রেলিয়ার প্লেয়ার হচ্ছে, ইনি হচ্ছেন অস্ট্রেলিয়ার, আমি যেটা বলছি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার বলছি। ভিভিয়ান রিচার্ডস ভারতবর্ষ যখন বিশ্বকাপ খেলেছিল তখন উনি খেলতেন। খ্রিস্ট থেকে আরম্ভ করে আমি পাঠগুলো দেখেছি। গৌতম বুদ্ধ, হজরত উমর, মহাবীর, কনফুসিয়াস, জরাথুস্ট্র, অন্নদাশঙ্কর রায়, অমিতাভ বচ্চন, ওরি, এভাবে সব বিদেশে দেখা আছে। আকবর, দেখো, যাই হোক, এইভাবে বইয়ের পাতার কোয়ালিটিও ভালো বটে। আশুতোষ, দেখো, বিদেশি বহুত লেখক আছে, TN Ilias, Ishwarchandra Vidyasagar, Uttam Kumar, Kabir, Kalidas. এই বই যাই হোক, 500 মনীষীর বই রিভিউ দিলাম তোমাদের। এই বই যদি নিতে চাও আমাদের কাছে পাবে তোমরা। এবং 500 মনীষী গোটা বিশ্বের সব বড় বড় আর্টিস্ট, ভাস্কো দা গামা থেকে আরম্ভ করে সবাইকার জীবনী ছোট ছোট দেওয়া আছে। আরেকটা পার্ট আছে যেটা এর থেকে বড়, একটু ডবল পার্টে আছে, সেটা প্রায় 1000 টাকা দাম, তোমাদের প্রায় 750 টাকা এরকম পড়বে। যাই হোক, 750 কাছাকাছি পড়বে। দীনবন্ধু মিত্র, ধ্যানচাঁদ, ভ্যারাইটিস সবাইকার আছে। তোমরা বইটা বাচ্চাদের জন্য নিতে পারো, তাদেরকে অন্তত কিছু শিখবে।